Good morning. আজকে হচ্ছে সানডে, আর আজকে ছেলের ড্রয়িং এক্সাম আছে, তো সেই কারণে ওর বারোটা থেকে এক্সাম। তো শেষ মুহূর্তের কিছু প্র্যাকটিস চলছে। ওর মাথায় যখন যেটা একবার মানে ঢুকে পড়ে সেটা ও করেই ছাড়বে। এই হাতটাও কদিন ধরেই আঁকার প্র্যাকটিস করছে, কিন্তু ভালো হচ্ছিল না, তাই আজকে সকালবেলায় হাতটা এঁকে তবেই ওর শান্তি হলো। আর ও কি করেছে জানো, ড্রয়িং পরীক্ষা সমস্ত মানে কালার পেন্সিল কালার সব বাড়িতে ফেলে চলে গেছে।
এদিকে আমি সকাল সাতটায় ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ভাতটা বানিয়ে নিয়েছি। দেখো ভাত হয়ে গেছে, আর এদিকে ডিমের ঝোল বানাচ্ছি। আর এই পাঁপড়গুলো আছে, একটু ডাল আছে গরম করে নিয়েছি, এটা এই বেলায় হয়ে যাবে, সঞ্জয়ের দুরকম হয়ে যাবে। বাড়িয়ে দিই, কারণ আলু সেদ্ধ আছে।
তো সকালবেলায় সাতটায় ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে, রান্নাবান্না সেরে, পুজো করে তারপরে আমি ছেলেকে নিয়ে চললাম যেখানে ওর এক্সামের আর কি সেন্টারটা আর কি, যেখানে পড়েছে সিট, সেখানে নিয়ে যাচ্ছি। আমাকেই নিয়ে যেতে হয় প্রত্যেক বছরই, টোটো করেই যাচ্ছি আমি আর ছেলে। আর সবারই প্রায় এক্সাম ছিল, মানে অনেকেরই এক্সাম ছিল, সে কারণে এই যাওয়ার সময় তো টোটোতে আরেকজনও আমাদের সঙ্গে বসেছিল, ওরও ওইখানেই সিট পড়েছে। তো আমরা আমি ছেলেকে এক্সাম সেন্টারে দিয়ে বারোটার থেকে ওর পরীক্ষা, তো ওকে ঢুকিয়ে দিয়ে আমি ভাবলাম যে যাই, ওয়েদারটা তো ভালোই আছে, একটু হাঁটতে হাঁটতে বাজারের দিকে যাই, সানস্ক্রিনটা তো শেষ হয়ে গেছে, আর বিকেলের দিকে যদি বৃষ্টি পড়ে তো সেই কারণে ভাবলাম আমিই কিনে নিই। তো বাড়ি গিয়ে শুনছি সঞ্জয় যখন বাড়ি এসেছে, সঞ্জয় বলছে যে ছেলে এক কালার পেন্সিল, ব্রাশ, কালার ইয়ে টিউব কোনোটাই নিয়ে যায়নি। আমার তো মাথায় পুরো বাজ ভেঙে পড়লো। কিন্তু আমার ছেলেটা এত পরিস্থিতি সামলে কাজ করতে শিখে গেছে যে ও ওই পরিস্থিতিতে নার্ভাস হয়নি। আমরা ভেবেছিলাম আমাদেরকে তো একটু ফোনও করতে পারতিস, আমরা আবার দিয়ে আসতাম, কিন্তু ও আশেপাশে চেনা জানা যেসব বন্ধু তাদের কাছ থেকে নিয়ে মোটামুটি কাজটা চালিয়ে নিয়েছে। তার মানে আমার ছেলেটা পরিস্থিতি অনুযায়ী মাথা ঠান্ডা করে কাজ করতে শিখে গেছে। তো এটাতেও আমার ভালো লাগলো। হয়তো ও ভুল করেছে, সেটা তো ওকে বকাঝকা করেছি, কিন্তু ও যে পরিস্থিতিটা খুব সুন্দর সামলে নিয়েছে, এইটা খুব ভালো লাগলো। আর বাজারে তাল বিক্রি হচ্ছে, আমি জানতাম না যে কত করে দাম। তো এই যে টোটো করে যাচ্ছি, আর এক ভদ্রমহিলা আমার সঙ্গী হয়েছিলেন, তিনিই বললেন ষাট টাকা করে দাম তালের। তো যাই হোক, তার সঙ্গে গল্প করতে করতে বাড়ির পথে রওনা দিলাম। বেশ ভালোই, মানে রাস্তাটা আর কি খুব সুন্দর কেটে গেল।
আকাশে মেঘটা দেখো, এটা প্রতিদিনই প্রায় হয়। তো আজকে সকাল থেকে বেশ ভালো রোদ ছিল, কিন্তু এখন এইরকম মেঘ, আর জামা কাপড় সমস্ত মেলা রয়েছে, এই মাত্র মেললাম, সব মনে হচ্ছে আবার তুলতে হবে।
ঘর পুরো ফ্যান চালাচ্ছি কেন? হ্যাঁ, ঘর পুরো অন্ধকার, এখনো পর্যন্ত চুলটা খোলার টাইম পাইনি। ফ্রেশ হয়ে গেছি, জামা কাপড় ছেড়েছি, রান্নাঘরে ঢুকতে হয়েছে। এই যে ইনি আছেন না, আজকে ছুটি, জন্মাষ্টমী, আজ হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মদিন, হ্যাপি বার্থডে। তো তাই জন্য আজকে ওদের পরীক্ষা ছিল না, কালকে পরীক্ষা আছে। আর বৃষ্টিটা মনে হচ্ছে দিনের বেলাতেই হবে, মানে শ্রীকৃষ্ণ তো রাত বারোটায় জন্ম নিয়েছে, তা আমার মনে হচ্ছে দুপুর বারোটার মধ্যেই মানে বৃষ্টি নেমে যাবে, প্রলয় বৃষ্টি। এখন আর ধৈর্য ধরে না রাত অবধি। তো যাই হোক, আমরা আজকে দুপুরবেলায় ভাত খাবো না, এটা ঠিক করেছি, যেহেতু জন্মাষ্টমী। আমি তো মানে অন্যান্য বছরে দুপুরে ভাত খাই না, মানে কিছু খাই না আর কি, উপোস চা বিস্কুট এসব খেয়ে থাকি। তো এবারে তো ওইসব আমার পিসি শাশুড়ির বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়, তো এবার তো হবে না, মানে সেরকম করে নিজে নিজে করবে অল্প একটু সামান্য। আমরা যাব সেই রাত্রিবেলায় যাবো আর কি, সন্ধ্যায় সারাদিনই পড়ানো আছে, কজন আসবে না আসবে জানি না। কালকে দেখলাম বেশ মেলাও বসে গেছে, মানে খুব বেশ মেলা বসেনি, এই নাগরদোলা টাগরদোলাগুলো বসে গেছে। এখন হবে না, সেই সামনের রবিবারেই মেলা যাবো আমরা, এখন আর মেলা যাওয়া হবে না। তো গুড মর্নিং, আজকে হচ্ছে সোমবার, কালকে ভিডিওটা পুরোটা শেষ করতে পারিনি, তো ভাবলাম আজকে জন্মাষ্টমী, তো আজকের দিনেই একসঙ্গে দুটো ভিডিও দিই। আর এখন এই যে এটা জলখাবারে চিড়ের পোলাও, এখানে আলু, গাজর, তেজপাতা, বাদাম, মানে এমনি বাদাম, কাজু বাদাম, কিশমিশ, গরম মশলা মানে এলাচ আর দারচিনি দিয়েছি। তো সব দিয়ে এটা ভাজাটা বসিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি অল্প করে। তো আলুটা ভাজা বসিয়েছি, আঁচটা কমিয়ে দিয়ে একদম ঢাকা দিয়ে দিয়েছি, তাহলে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে চিড়ের পোলাও করবো, প্রত্যেকে ঘি দিয়ে দেবো। দুপুরে দুপুরে করবো হচ্ছে চাউ। সঞ্জয় সেদিনকে বলেছিল, না কালকেই বলেছিল, সেদিনকে আবার কি বলেছিল, কালকে যে ড্রয়িংয়ের পরীক্ষা দিতে নিয়ে যাবো ছেলেকে, তো বলেছিল দুপুরবেলায় চাউ করে দিও। আমি দেখলাম ঝামেলা, দুপুরবেলায় চাউ করবো সেই এসে তারপরে আবার ওই রাত্রেবেলার জন্য আবার মানে অন্য রান্না করো, তার থেকে বাবা আমি বললাম না দুপুরে চাউটাও খেতে হবে না। তো আজকে দেখলাম ভাত তো খাবোই না, তো আজকেই চাউটা বানিয়ে দেবো। তো চলো এখন আমরা কৃষ্ণের ভজন শুনছি, আজকে যেহেতু জন্মাষ্টমী, তো গানটা চালিয়ে দিয়ে আবার আমি যে ভিডিওটা করতে লেগে গেলাম গানটা বন্ধ হয়ে গেল। তো চলো আবার পরে আসছি। বারোটা কি বাবা, এগারোটাও বাজেনি, শুরু করে দিয়েছে, ধৈর্য ধরলো না, এখন থেকে শুরু করেছে, এগারোটা থেকে শুরু করেছে। আমার মনে হচ্ছে কৃষ্ণ গুলিয়ে ফেলেছে, রাত বারোটায় জন্ম না দুপুর বারোটায় জন্ম, এখনই বৃষ্টি শুরু করে দিয়েছে। বাবারে, এই প্রত্যেক দিন এই ন্যাকামোটা হয়েছে। কালকে শুধু একটু হয়নি, এত জামা কাপড় সব এখন ভাঁজ করা মানে ডাব করা রইলো, পরে মিলবো। চাউমিন বানাবো বলে চাউটা দেখো সেদ্ধ করে রেখে দিয়েছি।
তিন প্যাকেট চাউ নিয়েছি, আর এখানে গাজর, আলু, আর এখানে আছে বিনস আর ক্যাপসিকাম। একদম ইন্ডিয়ার ফ্ল্যাগ হয়ে গেছে।
তো দুপুরবেলায় তো বললাম যে ভাত খাবো না, তো সেই কারণে চাউমিনটাই বানাচ্ছি। আর চাউমিনের মধ্যে আমি চাউ, আমাদের এখানে চাউয়ের প্যাকেটের ভিতরে না মশলা থাকে, নুন থাকে, সেই নুনটা দিয়েই বানিয়েছি, এমনি নুন আমি দিইনি। তো কেমন দেখতে হয়েছে বলো? লাস্টে একটু সস দিয়ে সাজিয়ে দিয়েছি।
এই প্লেটগুলো বার করে নিয়েছি, আর এর মধ্যেই আজকে চাউমিনটা নিয়েছি। এটা সঞ্জয়ের, এটা ছেলে, এটা আমার। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে চাউমিনের মধ্যে দিয়েছি ম্যাগি মশলা আর গোটা গোলমরিচ, তো একটুখানি আলাদা খেতে হয়েছে আর খুব টেস্টি হয়েছে চাউমিনটা।
আর সন্ধেবেলায় বললাম যে পিসি শাশুড়ির বাড়িতে তো গোপালের গোপাল আছে, তাই জন্মাষ্টমীর পুজো হয়, প্রত্যেক বছরই হয়। তো এবছর তো পুরোহিত দিয়ে পুজো করাতে পারবে না, পিসি শাশুড়ি নিজেই একটু ছোট করে পুজোটা করবে বলে লোকজন তেমন নেমন্তন্ন করেনি, তবে আমাদের যেতে বলেছে, আমাদের তো যেতেই হবে। তো সঞ্জয় তো সারাদিন সময় নেই, এখন বাজছে রাত দশটা, আর বৃষ্টি পড়ছে। দেখো ওরা তো রেনকোট পরেছে আর আমি ছাতা, আর ছাতা নিয়ে সেই বৃষ্টিতে আমি নানা রকম রং ঢং করতে এক হাতে মোবাইল ফোনটা নিয়েছি, এক হাতে ছাতা দিয়ে ছাতা গেছে হাওয়ার মধ্যে উল্টে ওপর দিকে, সেই ছাতা সোজা করতে আবার গাড়ি দাঁড় করিয়ে সোজা করলাম, তারপরে ক্যামেরা ফ্যামেরা অফ করে দিয়েছি, আর অন করিনি মোবাইলটা।
ফুলে ফুলে একদম ঢাকা,
আর এখানে ঠাকুরকে দেখো সাজিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে।
ফুলেই সুন্দর।
জোড়া গোপাল দেখতে পাচ্ছ, কারণ আমার শাশুড়ি মায়েরও তো একটা গোপাল ছিল, তো সে তো ওপরে থাকতো, তো এখন যেহেতু আর শাশুড়ি নেই, কে পুজো করবে, আর শ্বশুর তো অসুস্থ হয়ে গেছে একদমই, তো সেই কারণে নিচেই এনে রাখা হয়েছে।
ছোট্ট গোপাল, জোড়া গোপাল। একটা গোপাল, জোড়া গোপাল।
আর জোড়া গোপালকে পিসি শাশুড়ি পুজো করে, সেবা করে, তো সেই কারণে দুটো গোপালকেই আজকে পুজো করা হয়েছে।
গোপালের সব
আর খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। তো ফুলে এত ঢেকে দিয়েছিল যে গোপালকে দেখাই যাচ্ছিল না, তাই আমি বললাম একটু ফুলগুলোকে সরাও, ভালো করে একটু গোপালকে দেখাই।
তোমার গোপালটা কোনটা? এইটা সোনার চেন পরে আছে।
আমারটাকে দেখলেই বুঝতে পারবে।
তো সেই কারণে ফুলগুলোকে আবার একটু করে সরালো, তারপরে গোপালকে ভালো করে দেখালাম।
এই পালকটা পালকটা নড়ছে হাওয়াতে।
হাওয়ার কারণে
হ্যাঁ,
কিটা
সত্যি কি হাওয়াতে?
পালকটা নড়ছে।
আমি আমি একটা ফটো তুলে রাখি
এইটা হচ্ছে না ঠাকুরটা, তাই তো?
হুম, পুরো ভিজে ভিজে এলাম।
গোপাল সোনাটা। আর এটা হচ্ছে আমার গোপু সোনা। এই বাতিগুলো ইয়ে করলাম, করালাম, বাসি আর হাত দুটো রূপোর সোনার জালে।
ও
এর তো বাতি ছিল না, এর তো ছিল, ওইটা ইয়ে করে দুটো ইয়ে করলাম।
হুম,
আর এই উপর এগুলো সব পালিশ করালা।
দেখ কত সুন্দর লাগছে দুজনকে।
হ্যাঁ, দেখ কত সুন্দর লাগছে না?
আচ্ছা আচ্ছা ধরছি।
গোপালের ইয়ে কি বলে গিফট পেন্ডিং রইলো। আজকে যা বৃষ্টি, রবিবার দিন
হ্যাঁ
হ্যাঁ,
রবিবার দিন বেরিয়ে গিফট কিনবো।
হ্যাঁ
কাছে করছিস না।
আমি দেখানোর জন্য দুটোকে দুজনকে দেখিয়ে দিই ভালো করে।
তো আসার পর থেকে পিসি শাশুড়ি অনেক রকমই প্রসাদ দিয়েছে, মাখন দিয়েছে, ছানা দিয়েছে, চাঁচি দিয়েছে। আমি না দেখাতেই ভুলে গেছি, তো লাস্টে মনে পড়লো না একটুখানি দেখাই। আর দেখো আমার ছেলে কত গল্প করছে তার রাঙা ঠাম্মার সাথে প্রসাদ খেতে খেতে। তো তারপরে লুচি আর আলুর দম করেছিল, তালের লুচি করেছিল, মালপোয়া করেছিল, তাল ফুলুরি করেছিল।
তালের লুচি, তালের লুচি,
তো সব রকমই খাবার একটু একটু করে খেয়েছি।
তালের লুচি একটা দাও, একটা কি দুটো দাও।
তো খাওয়া দাওয়া করে আর আমার পিসি শাশুড়ি এই আলুর দমটা ব্যাপক করে, সেই কারণেই ভিজে ভিজে আমার ছেলে আরও যেতে রাজি হয়েছে তার রাঙা ঠাম্মার হাতে লুচি আর আলুর দম খাবে বলে।
এটা তাড়াতাড়ি।
তো যাই হোক, রাত্রিবেলায় একটু ফল প্রসাদ খেয়ে আমি আর পায়েসটা খাইনি, বাড়ি চলে এসেছি পায়েসটা নিয়ে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।